আজ রাতে বিক্রমের ফুলশয্যা, কিন্তু রাতে যখন সে বউয়ের শাড়ি তোলে তখন সে চমকে ওঠে। সে বুঝতে পারে এ একজন মেয়ে না, এ একজন হিজড়ে। তার শাড়ির নিচে কাকড়া বিছে। বিক্রম হতবাক হয়ে যায়। সে সাথে সাথে বাইরে গিয়ে তার কাকাকে সবটা বলে। কাকা রেগে গেলেও তাকে বুঝায়, দেখ এটা একটা বাড়ির পরিবারের ব্যাপার, এটা বাইরে কাউকে বলতে হবে না। দুদিন পর তার কাকা এক রাতে তাদের দুজনকে ইন্টু পিন্টু করতে দেখে ফেলে। এইসব করতে দেখে তার কাকার মনেও লাড্ডু ফোটে। সেও সেই হিজড়ের সাথে ইন্টু পিন্টু করতে চায়, কিন্তু ধীরে ধীরে এই ঘটনা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের সবাই জেনে যায় যে মধু একজন হিজড়ে। এরপর যা হয় তা ভাবলেও গা শিউরে ওঠে। গ্রামবাসী মধুর সঙ্গে এমন ভয়ঙ্কর আচরণ করে যা আপনি আপনি কল্পনাতেও ভাবতে পারবেন না। গল্পের শুরু হয় এক অত্যন্ত সুন্দরী মেয়ে মধুকে নিয়ে। সে আসলে একজন হিজড়ে, আর এখন সে হরিন্দর নামের এক ব্যক্তির কাছে বন্দী। মধু কাঁদছে, তার চোখে জল। হরিন্দর তাকে সুন্দরী মেয়ে সাজিয়ে বিক্রম নামের এক যুবকের কাছে বিক্রি করতে চায় অনেক টাকা কামানোর জন্য। আসলে এই ঘটনা আমি অনেক আগের কথা বলছি। রাজস্থানে বিয়ে করার জন্য মেয়ে কিনে নেওয়া হতো। হরিন্দর এসে বলে, এই কাপড়গুলো পরে নে, আজ তোর বিয়ে। মধু তার পা ধরে বলে, আমাকে এই পাপের মুখে ফেলে দিও না। তো হরিন্দর ভয় দেখিয়ে বলে, চুপচাপ থাক, যা বলছি তাই কর, কেউ যেন জানতে না পারে তুই একজন হিজড়ে। তারপর মধু কাপড় বদলাচ্ছিল। হরিন্দর সেখানেই বসে থাকে এবং মধুকে বলে, তুই যা সুন্দর দেখতে, আমার খুব এখনই ইচ্ছে করছে। কিছুক্ষণ পর বিক্রম ও তার কাকা মেয়ে দেখতে আসে। বিক্রম যখন মধুকে দেখে তখনই তাকে খুব পছন্দ হয়ে যায় এবং তার কাকা বিক্রমকে বলে যে সবরের ফল মিঠা হয়, দেখ তোর বউ কত সুন্দর হচ্ছে। বিক্রম হরিন্দরকে বলে, আমার এই মেয়ে পছন্দ, এর কাগজপত্রগুলো বের করো। কিন্তু হরিন্দর বলে, এই মেয়ের কোনো কাগজপত্র এখন তৈরি হয়নি, যদি কাগজপত্র সহ মেয়ে চাই তাহলে আমি আর একটা কোনো মেয়ে দেখাতে পারি, এর জন্য একটু সময়ও লাগবে আর আলাদা করে আরো 20,000 টাকা এক্সট্রা লাগবে। তখন তার কাকা বলে, এর কোনো দরকার নাই। কিন্তু বিক্রম বলে, কাকা যদি পরে মেয়ে পালিয়ে যায় তখন পুলিশের কাছে অভিযোগ করব কি দিয়ে? আরে কাকা বলে, তুই থাম, আমি সব দেখে নেবো, এটা কোনো ব্যাপার না, মেয়ে জাত সবসময় নিচে থাকবে। এরপর কথোপকথনে আমরা জানতে পারি যে বিক্রম ছোটবেলা থেকে তার কাকার কাছেই মানুষ। তার বাবা মা তার ছোটবেলায় মারা গিয়েছিল। বিক্রম তার ছোট্ট একটা জমি বিক্রি করে 50,000 টাকা জোগাড় করে তার বিয়ে করার জন্য। ও হরিন্দরের কাছে সেই 50,000 টাকা দিয়ে সে নিজের বউকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছে এবং হরিন্দর সাথে সাথে পুরোহিত ডেকে তার বিয়েও দিয়ে দেয়। এরপর মধু তার শ্বশুরবাড়ি যেতে থাকে। মধু বুঝতে পারে তার শ্বশুরবাড়ি অনেক দূরে। বিক্রম ও কাকা যখন গ্রামে ঢোকে তখন গ্রামবাসীরা সব নববধূকে দেখার জন্য ছুটে আসে। তারা দেখে যখন নববধূ খুব সুন্দর, তখন লোকজন বলে, কাকা তুমি বিক্রমের জন্য একটা সুন্দর মহিলা খুঁজেই এনেছো। পর তাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান হয়, সেখানে তার কাকা মদ খাচ্ছে তাদের বন্ধু বান্ধবকে নিয়ে। তখন বিক্রম কোনো কিছু মদ টদ খায় না, কারণ বিক্রমের আজ ফুলশয্যার রাত। অন্যদিকে ঘরের ভিতরে মধুকে অনেক মহিলারা এসে বোঝাতে থাকে যে ফুলশয্যার রাতে কি কি করতে হয়, কিভাবে স্বামীকে খুশি রাখতে হয়। কিছুক্ষণ পর সব মহিলারা মধুর ঘর থেকে বেরিয়ে যায়। এরপর বিক্রম সেই ঘরে ঢুকে মধুর পাশে এসে বসে। বিক্রমের মুড এতটাই গরম ছিল সে কোনো কথোপকথন না বলেই সে তার শুরু করতে যায় খেলা, কিন্তু সাথে সাথে বেরিয়ে আসে চেলা। শাড়ির নিচে চেলা দেখে সে দিতে পারে না ঠেলা।
দৃশ্য দেখে বিক্রমের ভিতরের আগুন মুহূর্তেই নিভে যায়। কিছুই বুঝে উঠতে পারে না। তাড়াতাড়ি দৌড়ে গিয়ে তার কাকার কাছে সব বলে ফেলে। হরিন্দর আমাদের ঠকিয়েছে, সে আমাদের মেয়ের নামে আমাদের দিয়েছে একটা হিজড়ে, হরিন্দরকে আমি মেরে ফেলবো। আর কাকাও হতভম্ব হয়ে যায়। সে বলে, তুই ঠিক করে দেখেছিস তো বাবা? কাকাকে বলে, হ্যাঁ কাকা, আমি সব ঠিক করেই দেখেছি, ওটা একটা হিজড়ে, যে আমার 50,000 টাকাই ডুবে গেল, যে আমার 50,000 টাকাই ডুবে গেল। সাথে কাকা রেগে গিয়ে মধুর ঘরে যায় ও তাকে মারতে শুরু করে। মধু কাঁদতে কাঁদতে বলে, আমি আপনাদের ঠকাইনি, আমি অসহায় ছিলাম, ওই হরিন্দর আমার ভাইকে মেরে ফেলার হুমকি দেয়, তাই আমি বাধ্য হয়েছি এই কাজ করতে, আমাকে ক্ষমা করে দিন। মধু বলে, আপনি একটা কাজ করতে পারেন, আপনারা থানায় যান, থানায় গেলে পারে আপনারা টাকাও ফেরত পাবেন আর আমিও মুক্তি পাবো। এরপর সকাল হয়। সকাল হলে বিক্রম ও তার কাকা থানার দিকে রওনা হয়। ঠিক তখনই একজন লোক এসে বলে, নতুন বউকে বাড়িতে রেখে তোমরা এত সকালে কোথায় যাচ্ছ? পুরো গ্রামে এখন তোমাদেরই কথা চলছে, কাকা নাকি বিক্রমের জন্য একজন পরীর মতো বউ এনে দিয়েছে। এই কথা শুনে কাকা ভাবে, পুরো গ্রাম আমাদের প্রশংসা করছে, এখন লোক যদি জানতে পারে যে বাড়িতে একটা হিজড়ে আছে তাহলে আমাদের ইজ্জত কোথায় থাকবে? আর যদি আমরা থানায় যাই তাহলে পুলিশ তো আলাদাভাবে ঘুষও খাবে, কিন্তু আমাদের কাছে তো পয়সাও নেই। কাকা বিক্রমকে বলে, আর যা কালকে রাত্রে যা হলো, এখন বাড়িতে গিয়ে দেখবো সেই হিজড়ে পালিয়েও গেছে, চল আমরা আর কিছু না করে বাড়ি ফিরে যাই, কেউ কিছু জানবেও না। এরপর বিক্রম ও কাকা যখন বাড়ি ফিরে আসে তখন দেখে সেই হিজড়েটা মানে মধু এখনো সেখানেই আছে, এমনকি বাড়িটা পুরো পরিষ্কার করে রেখেছে ও সে রান্নাও করেছে, আর রান্নার এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে কাকা আর দেরি না করে খেতেও বসে পড়েছে। সত্যি মধু খুব সুন্দর রান্না করেছে, তাই খেয়ে কাকা খুব নাম করছে। কাকা বিক্রমকে বলে, দেখ মেয়ের হচ্ছে দুটো কাজ, এক নম্বর স্বামীর চাহিদা পূরণ করা, আর এক নম্বর হচ্ছে বাড়ির সমস্ত কাজ করা। মধু এক নম্বর কাজটা না পারলেও দু নম্বর কাজটা কিন্তু সে ভালো করেই করছে। কিছুদিন আমরা এই সুযোগটা নিয়ে নিই, তারপরে আমরা তার বাড়িতে দিয়ে আসবো, কাউকে কিছু জানাবো না, গ্রামের মানুষ কেউ কিছু জানতে পারবে না। এরপর ঘরে এসে প্রথমবার মধুর সঙ্গে খুব মিষ্টি করে কথা বলে বিক্রম। বিক্রম বলে, আমি ভেবেছিলাম আমরা এসে দেখবো তুমি বাড়ি থেকে পালিয়ে গেছো। মধু শান্ত গলায় বলে, কোথায় যাব, এই বাড়ি ছাড়া আর আমার কোনো ঠাঁই নেই। এইভাবে দিন কেটে যায় আর মধু চেষ্টা করে যেন তার আসল পরিচয় কেউ না জানতে পারে। তাই সে কুয়োতে জল আনতে যায় যখন যখন কোনো মেয়ে ওখানে না থাকে। সে গ্রামের অন্য মেয়েদের সঙ্গেও বেশি কথা বলে না। রাতে প্রতিদিনের মতো মধু কাকার গায়ে তেল মালিশ করছিল। এখানে বোঝা যায় মধুকে দিয়ে কাকা সব টাকাই উসুল করছে। তারপর মধু বিক্রমের ঘরে আসে এবং তার পায়ের মালিশ করতে চায়, কিন্তু বিক্রম বলে, এর কোনো দরকার নেই, চাইলে আমার হাত টিপে দিতে পারো। তারপর দুজন নিজেদের জীবনের কথা বলতে শুরু করে। মধু বলে, আমার কাকা আমাকে হরিন্দরের কাছে বিক্রি করে দিয়েছে, কারণ আমার মুখ কারো পছন্দ ছিল না। ছোটবেলায় মেয়েরা আমাকে দেখে পালিয়ে যেত, আমার কোনো বন্ধু ছিল না, কেউ আমার সঙ্গে খেলতো না। এইসব শুনে বিক্রমের মনে মধুর জন্য ভালোবাসা জন্ম নেয়। সে বলে, তুমি কি আমার সঙ্গে মেলায় যাবে? এটা শুনে মধুর মুখে হাসি ফুটে ওঠে।
কিন্তু সে বলে, কাকা তো মানবে না। বিক্রম বলে, আমি ওটা সামলে নেব। এখন মধুও বিক্রমকে ভালোবাসতে শুরু করে। পরদিন বিক্রম কাপড় নিয়ে মেলায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ করে সে নাটক করে পড়ে যায় আর বলে, আমার কোমরে মোচকা খেয়েছি, আমার খুব ব্যথা হচ্ছে, এখন আমি কিভাবে কাপড় নিয়ে যাব? কাকা, তোমার আমার সাথে যেতে হবে। কাকা বলে, আমি কি করে যাব? তুই একটা কাজ কর, তুই মধুকে নিয়ে যা। এরপর বিক্রম আর মধু একসঙ্গে মেলায় যায়। মেলায় মধু বিক্রমকে দারুণভাবে সাহায্য করে। এক বিদেশি মেয়ের সঙ্গে ইংরাজিতে কথা বলে তাকে কাপড় বিক্রি করে ফেলে। অল্প সময়ের মধ্যে তাদের সব কাপড় বিক্রি হয়ে যায়। আজ বিক্রম মধুর উপর ভীষণ খুশি হয়। যখন তারা ফেরার পথে ছিল তখন দেখে দুজন লোক নাচছে, দুজন বসে সেই নাচ দেখতে থাকে। এখন বিক্রম মন প্রাণ দিয়ে মধুকে ভালোবাসতে শুরু করেছে। বাড়ি ফেরার পথে দুজনেই বৃষ্টিতে সম্পূর্ণ ভিজে যায়। বাড়ি এসে বিক্রম কাকাকে বলে, আজ আমরা সব কাপড় বিক্রি করে ফেলেছি আর ভালোই লাভ হয়েছে। সে সব টাকা কাকার হাতে দিয়ে দেয়। টাকা দেখে কাকা খুব খুশি হয়ে যায়। এরপর মধু যখন ঘরের সব কাজ শেষ করে নিজের ঘরে ফিরে আসে, বিক্রম তখন তার জন্য অপেক্ষা করে বসেছিল। সে মেলা থেকে মধুর জন্য এক জোড়া কানের কিনে নিয়ে এসেছিল। কানেরটা দেখে মধু খুব খুশি হয়ে যায়। বিক্রম নিজের হাত দিয়েই সেই কানের মধুকে পরিয়ে দেয়। এরপর দুজনের মধ্যে গভীর ভালোবাসার মুহূর্ত তৈরি হয়। তারা প্রথমবার একে অপরের প্রতি নিজেদের মনের ও শরীরের অনুভূতি প্রকাশ করে। দুজনের ভালোবাসা একে অপরের মধ্যে ছড়িয়ে পড়ে। এরপরে প্রতি রাতেই মধু বিক্রমের জ্বলন্ত লাভা বের করার সুযোগ করে দেয়। কিন্তু এক মাঝরাতে যখন মধু তার জ্বলন্ত লাভা বের করছিল, তখন তার কাকা জল খাওয়ার জন্য মাঝরাতে উঠে পড়ে। সে বিক্রমের ঘরে শব্দ শুনতে পায়। জানলার ফাঁক দিয়ে যা দেখে তাতে তার চোখ ছানা বড়া হয়ে যায়। তবে তখন সে কিছু বলে না। পরদিন বিক্রম কাজের কারণে বাড়ি ফেরে দেরিতে। যেমন প্রতিদিন মধু কাকার গায়ে তেল মালিশ করে দিচ্ছিল, তেমনি সেদিনও করছিল। কিন্তু তার কাকা বলে, আজ আমাকে একটু জোরে জোরে মালিশ করে দে। তার কাকা মালিশের মজা নেওয়ার পর মধু যখন ঘরের ভেতরে ঢুকে যায়, তখন সেই মুহূর্তে তার কাকাও সেই ঘরের মধ্যে ঢুকে পড়ে। মধু অবাক হয়ে বলে, কাকা আপনার কিছু দরকার? কিন্তু কাকা তখন তার সঙ্গে জোর জবরদস্তি শুরু করে। জবরদস্তি করার সময় সে মধুকে আঘাত করে ফেলে, তাতে মধু অজ্ঞান হয়ে যায়। মধুর এই অজ্ঞান হওয়া অবস্থাতেই কাকা তার নিয়ে নেয়। কিছুক্ষণ পর বিক্রম বাড়ি ফিরে আসে এবং সে দেখে মধু অজ্ঞান অবস্থায় পড়ে আছে। সে কিছুই বুঝতে পারে না। কিছুক্ষণ পর মধুর জ্ঞান ফিরে আসে। সে কাঁদতে কাঁদতে বিক্রমকে সব জানায়। এ কথা শুনে বিক্রম খুব রেগে যায়। সে কাকার কাছে গিয়ে বলে যে তুমি এরকমটা কি করে করলে? এই বললে সে কাকাকে মারধর করতে শুরু করে। সে বলে, আমার বউয়ের সাথে তুমি এরকমটা কি করে করলে? ছি, তোমার লজ্জা হওয়া উচিত। এমন সময় কাকাও রেগে ওঠে। রেগে উঠে বলে, কোন মেয়ে? সে তো কোনো মেয়েই নয়, সে একজন হিজড়ে। লজ্জা তো তোর হওয়া উচিত, একজন হিজড়ের সাথে তুই প্রত্যেক রাত কাটাচ্ছিস। তাদের ঝগড়া শুনে গ্রামের লোকজন জড়ো হয়ে যায়। কাকা গ্রামবাসীর সামনে চিৎকার করে বলতে থাকে, দেখো সবাই, এতদিন আমার সাথে ছলনা হয়েছে। মধু কোনো মেয়ে নয়, একজন হিজড়ে। দুজনে মিলে প্রতিদিন আমার বাড়িতে পাপ করছে, নিজেদের দেহের আগুন মিটাচ্ছে। যদি বিশ্বাস না হয় গ্রামের মেয়েরা চাইলে ওর ঘাগরা তুলে দেখে নাও। এখন বিক্রম আর সত্যটা লুকিয়ে রাখতে পারে না, সবকিছু সবাইকে জানায়। পরদিন সকালে গ্রামের পঞ্চায়েত বসে। সেই সময়ও কাকা নিজের দোষ স্বীকার না করে সব দোষ বিক্রমের ঘাড়ে চাপিয়ে দেয় এবং মধুকে প্রকাশ্যে অপমান করে। তারপর কাকা বিক্রমকে বলে, চুপ থাক, নইলে তোকে আমি এই বাড়ি থেকে বের করে দেব। পঞ্চায়েত বিক্রম আর মধুর ভালোবাসাকে বুঝতে পারে না। তারা রায় দেয় মধুকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, আর এক কিন্নরের সঙ্গে সম্পর্ক রাখার জন্য ও তার কাকার উপরে হাত তোলার জন্য তা বিক্রমকে কাকার পায়ে পড়ে ক্ষমা চাইতে হবে। সেই মতো বিক্রম কাকার পায়ে পড়ে ক্ষমা চায়। এইদিকে মধু কাঁদতে কাঁদতে গ্রাম ছেড়ে চলে যায়। মধু সত্যি বিক্রমকে ভালোবেসেছিল, তার জীবনে একটু সুখ এসেছিল মাত্র, কিন্তু মুহূর্তেই সব ভেঙে যায়। সে এক বাস স্ট্যান্ডে এসে বসে থাকে বাসের অপেক্ষায়। হঠাৎ মুখ থেকে এক লোক তার কাছে আসে। মধু ভাবে সে হয়তো বিক্রম। খুব খুশি হয়ে মাথা রেখে বিক্রমের কাঁধে, চলো এখান থেকে দূরে কোথাও গিয়ে আমরা নতুন জীবন শুরু করি। কিন্তু হঠাৎ সে বুঝতে পারে এই লোক বিক্রম নয়, অন্য কেউ। লোকটা বলে, তুই সেই হিজড়ে না যে মেয়ে সেজে মানুষকে ঠকায়? ঠিক তখনই বাস এসে যায়। মধু বাসে ওঠে, কিন্তু কোথায় বসবে সে বুঝতে পারে না। সবাই তাকে এক দৃষ্টে তাকিয়ে দেখছে। অবশেষে সে মাটিতে বসে পড়ে। কন্ডাক্টর বলে, তোমার জায়গায় গিয়ে বসো। মধু মৃদু হেসে বলে, আমাদের মতো মানুষের কোনো জায়গা হয় না, আমি একজন হিজড়ে। সে এই কথাটা মধু যখন বলে, আমাদের মতো মানুষের কোনো জায়গা হয় না, আমি একজন হিজড়ে, সেই মুহূর্তে বোঝা যায় সমাজের নিষ্ঠুরতা শুধু শরীরের নয়, হৃদয়কে আঘাত করে। ভালোবাসা ছিল সত্য, কিন্তু পৃথিবী তাকে গ্রহণ করতে পারে না। এই সুন্দর মুভিটি একটি স্টেজ অ্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন, একটি ওটিটিতে। খুব সুন্দর মুভি। এটাতে মানুষের একটি সত্যতা বজায় রাখার জন্য, মানুষের মানবিকতা বজায় রাখার জন্য এই মুভিটি তৈরি করা হয়েছে। আপনাদের সকলকে অনুগ্রহ করে বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও আমার এই ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।